পড়ে যাস না।
চটি খোলো, চটি খোলো। কথা বলতে নেই উঠতে গেলে, ওই মনোযোগটা ওই গাছে দাও। 1 2 3। আর একটু নিচে নেমে থেকে ওঠো না, একটু নিচে থেকে ওঠো না। হ্যাঁ, রেডি করে দাও, রেডি করে দাও, রেডি করে দাও। চলছে তো, আস্তে আস্তে ওঠো। ওপরে একটা হাত দাও, ওপরের ডালটায় একটা হাত ধরো।
খেলবো কি?
না না, শরীর ফিট নেই তো এই ছেলের দেখছি।
ভলি খেলে বলে সব কথা শুনতে পাচ্ছি।
আরে আমি উঠে যাচ্ছি গাছে লকপক করে।
তেলুগু
হ্যাঁ হ্যাঁ,
ছেলেটা ভলি খেলে বলে একটা কথা শুনছি।
ভেতরেরটা দাও, ভেতরেরটাই দাও, তোমার বাঁ হাতেরটাই দাও। হ্যাঁ, সহযোগিতা করতে হাত বাড়িয়ে দিয়েছে এই এলাকারই যে সমস্ত দাদারা রয়েছে, তারাই আমাদের থেকে সেই হাঁড়ি নিয়ে বললো আমরাই বেঁধে দিচ্ছি। দেখুন কতটা উঁচুতে উঠে গেছে। আমরা এই এলাকাবাসীকে ধন্যবাদ জানাই শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে এবং এডুটেক কম্পিউটার একাডেমির পক্ষ থেকে, যে এতটা উৎসাহীভাবে প্রত্যেকটা মানুষ আমাদের কিন্তু পাশে থাকছেন এবং আমাদের এই কর্মসূচিটা যাতে আরও সুন্দরভাবে আমরা করতে পারি সেই লক্ষ্যেই তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা সত্যিই কৃতজ্ঞ। অবশ্য আমরা সুপ্রভাত। আপনারা জানেন শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে 12ই জুন 2025 থেকে আমরা গাছে গাছে পশু পাখিদের জলকষ্ট মেটাতে আমরা পরিবেশের পশু পাখিদের সুস্থ রাখার জন্য মাটির হাঁড়িতে পানীয় জল এবং ওআরএসের ব্যবস্থা করেছি। আজকেও আমরা সকালবেলায় বেরিয়েছিলাম। আজকে আমাদের সাথে রয়েছে এডুটেক কম্পিউটার একাডেমির সমস্ত ছাত্ররা, যারা আমাদের এই ফেসবুক লাইভটা দেখে বিগত দিনে তারা কিন্তু জানিয়েছে যে তারাও এই সামাজিক কাজে সামিল হবে। তো আজকে আমরা ভোর 5টায় বেরিয়েছি। আমরা এখনও পর্যন্ত সূত্রাগড় অঞ্চল থেকে শুরু করে আপ টু নৃসিংহপুর ঘাট পর্যন্ত যে গাছগুলি রয়েছে, সাহেবডাঙ্গা হয়ে মুন্সিরপুল হয়ে, সেই গাছগুলোতে মাটির ভাঁড় এবং পরিশুদ্ধ পানীয় জল ও ওআরএস আমরা দিয়েছি। তো এইভাবেই আমরা আজকের দিনটা আমরা ছাত্রছাত্রীরা মিলে গাছে গাছে পশু পাখিদের উদ্দেশ্যে তীব্র যে তাপদাহ চলছে গ্রীষ্মের, সেই জায়গায় প্রাণীকুল যাতে একটু সুস্থ থাকে সেই উদ্দেশ্যে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আজকে গাছে গাছে এই হাঁড়ি বাঁধার কর্মসূচি নিয়েছি। আর এই কর্মসূচি আমরা যতদিন এই তীব্র গরম থাকবে শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে আমরা কন্টিনিউয়াস প্রসেসে এটা রোজ আমরা ভোরবেলা করে এই কর্মসূচিটা চালাতে থাকবো। আর যারা আমাদের এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকে উৎসাহ দেবেন, আশীর্বাদ দেবেন, দোয়া দেবেন, যাতে করে আমরা এই কর্মসূচিটা আগামী দিনে এই প্রাণীকুলকে সুস্থ রাখতে চালিয়ে যেতে পারি। ধন্যবাদ।